প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু সাহেব টের পেয়েছেন এখনই, আওয়ামী লীগ আগেই টের পেয়েছে, অন্যান্য দল পরবর্তীতে টের পাবে, বিএনপি একটু দেরিতে টের পাবে, কারণ আমি তো আগেই বলেছি যে বিএনপির মাথা একটু দেরিতে খোলে। কথা বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবকে নিয়ে। আপনারা সবাই তাকে চেনেন। এই তাজুল ইসলাম সাবেক শিবির ক্যাডার, এটা যারা একটু চোখ কান খোলা রাখেন তারা সবাই জানেন যে তাজুল ইসলাম কোথাকার প্রোডাক্ট। তাজুল ইসলাম সাহেব শিবিরের প্রোডাক্ট, পরবর্তীতে তিনি জামাতও করেছেন এবং সেই ধারাবাহিকতায় তিনি তার পেশাগত জীবনেও ছিলেন যুদ্ধাপরাধী, পলাতক ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের জুনিয়র। আপনারা জানেন যে আওয়ামী লীগ আমলে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়, মহান মুক্তিযুদ্ধে যারা অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচারের জন্যে সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যখন জামাতে ইসলাম সহ যুদ্ধাপরাধীদের বিচার চলছিল, তখন সেখানে ম্যাক্সিমাম যুদ্ধাপরাধীদের পক্ষে মামলা পরিচালনা করতেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব। পরবর্তীতে যখন আব্দুর রাজ্জাক সাহেবের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের অভিযোগ আসতে থাকে, তখন জনাব আব্দুর রাজ্জাক সাহেব পলাতক হয়ে বিদেশে চলে যান। আব্দুর রাজ্জাক সাহেব চলে যাওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জামাত ইসলামের যে সমস্ত যুদ্ধাপরাধের বিচার চলছিল তাদের মামলা পরিচালনা করেন এই তাজুল ইসলাম সাহেব, এবং তিনি আব্দুল কাদের মোল্লা, মুজাহিদি সাহেব সহ জামাতের হাই প্রোফাইল যে যুদ্ধাপরাধী তাদের পক্ষের আইনজীবী ছিলেন। এবং সেই মামলা পরিচালনার সময় এই তাজুল ইসলাম সাহেব আদালতের সাথে বিভিন্ন রকম উচ্চবাচ্য করায় এবং আদালত অবমাননা করায় তার বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি হয়েছিল এবং তাজুল ইসলাম সাহেব কিন্তু গ্রেপ্তার হয়েছিল।
পরবর্তীতে নিঃশর্ত ক্ষমা চেয়ে অব্যাহতি পান তিনি তার অপরাধ থেকে।
পরবর্তী পথ পরিক্রমায় এই তাজুল ইসলাম সাহেব এবি পার্টি নামে একটা পার্টিতে জয়েন করেন, যেটা জামাতেরই বি টিম। জামাত থেকে কিছু ব্যক্তি যারা আরও বেশি উচ্চাভিলাষী ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য উগ্রবাদী, মৌলবাদী, তাদেরকে নিয়ে গঠিত হয় এবি পার্টি এবং এই তাজুল ইসলাম এবি পার্টির গুরুত্বপূর্ণ পদে আসীন হন। তিনি পরবর্তীতে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর নিয়োগ পেলেন, তখন তিনি এই এবি পার্টি থেকে পদত্যাগ করলেন।
তাজুল ইসলাম সাহেবের বিরুদ্ধে হয়তো যুদ্ধাপরাধের অভিযোগ নেই, কিন্তু তিনি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে আসামিদের পক্ষে মামলা পরিচালনা করেছেন। সেই একই ব্যক্তি যদি আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হন, তাহলে বিষয়টা কতটা গ্রহণযোগ্য হয়, কতটা নৈতিকতা যুক্ত হয়। এই নীতি নৈতিকতাহীন মানুষ তাজুল ইসলাম সাহেব সেই কাজটি করেছেন। অনেক আসামির কিন্তু এখনও সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে এবং তিনি এখন পর্যন্ত সেই আসামি পক্ষের আইনজীবী হিসাবে নিয়োজিতও আছেন। সেই একই ব্যক্তি আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে নিয়োগ পেয়েছেন। অর্থাৎ তিনি কিন্তু এখন দুই দলেরই, আসামি পক্ষের, রাষ্ট্রপক্ষেরও। এই যে নৈতিকতাহীন কাজ, এইটা আসলে এদের মতো নীতি নৈতিকতা বিবর্জিত মানুষদের দিয়েই সম্ভব।